আপনারা ইতিমধ্যেই সকলে জানেন, অস্ট্রেলিয়াকে কাঁদিয়ে বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছে ইতিহাস সৃষ্টি করেছে আফগানিস্তান। কিন্তু আপনাদের এটাও হয়তো মনে হতে পারে, আফগানিস্তানের এই জয়ে ভারতীয়রা এত উদযাপন করছে কেন, ভারতীয়দের এত খুশির কারণ কি? চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই গল্পটাই বলবো, আফগানিস্তানের জয়ে ভারতীয়রা এত উদযাপন করছে কেন। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। প্রতিশোধ খুবই মিষ্টির হয়। আমরা ভুলিনি 19শে নভেম্বরের সেই রাতের কথা। আফগানরা এখনও ভোলেনি 23শে অক্টোবরের সেই রাতের কথা। আমরা শুধুমাত্র চেয়েছিলাম অহংকারের পতন হোক। দেখুন, ইতিহাস সাক্ষী আছে, অহংকারীর বারবার পতন হয়েছে, আজ সেটাই হলো। 2023 বিশ্বকাপ 23শে অক্টোবর অস্ট্রেলিয়া আফগানিস্তানকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছতে দেয়নি। ম্যাক্সওয়েলের অনবদ্য ইনিংস আটকে দিয়েছিল আফগানদের। 2024 টি-20 বিশ্বকাপ ভারত এবং আফগানিস্তান মিলে এবার লাথি মেরে অস্ট্রেলিয়াকে টুর্নামেন্ট থেকে বার করে দিল। এটাই প্রতিশোধ। আমরা ভুলিনি 19শে নভেম্বরের সেই রাতের কথা। 2023 বিশ্বকাপ আমরা আমাদের প্রিয় মানুষগুলোর চোখে জল দেখতে পেয়েছিলাম। 2023 19শে নভেম্বর ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে ভারতের হার। আজ সেই হারের বদলা হিসাবে রোহিত শর্মা দায়িত্ব নিয়ে 41 বলে 92 রানের ইনিংস খেলে অস্ট্রেলিয়াকে টি-20 বিশ্বকাপ থেকে প্রায় বার করে দিয়েছিলেন। বাকি কাজটা করলেন আফগানরা। এই জন্যই আমরা খুশি। আমরা খুশি এই জন্যই অস্ট্রেলিয়া আফগানিস্তানের সেমিফাইনালের স্বপ্ন ভঙ্গ করেছিল 2023 বিশ্বকাপে, আমাদের ট্রফি জয়ের স্বপ্ন ভঙ্গ করেছিল 2023 বিশ্বকাপে। আজ ভারত ও আফগান একসাথে 2024 টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে ছিটকে দিয়ে সেমির স্বপ্ন ভঙ্গ করলো। এটাই হলো পারফেক্ট রিভেঞ্জ। ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে পরাজয়, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পরাজয়, আমাদের প্রিয় বিরাট রোহিতের চোখে জল, আমাদের অগণিত ক্রিকেট ফ্যানেদের চোখের জল আমরা কখনোই মেনে নিতে পারিনি। তাই আমরা খুব করে চেয়েছিলাম এবারের টি-20 বিশ্বকাপ থেকে যাতে অস্ট্রেলিয়াকে ছিটকে দেওয়া যায়। আমরা সেটাই করে দেখিয়েছি। এবার আসি আফগানিস্তানকে সাপোর্ট করার কারণ। দেখুন, আফগানিস্তান একটা রূপকথার গল্প, যুদ্ধ, গোলাগুলি, খিদের সাথে লড়াই করা একটা দেশের দুঃস্বপ্নকে জয় করার গল্প। অস্ট্রেলিয়া যখন আফগানিস্তানের খারাপ সময়ে তাদের সাথে সিরিজ ক্যান্সেল করেছিল, বিসিসিআই তখন আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছিল। এটাই ভারতীয় ক্রিকেট বোর্ড। আমরা আজও আফগানিস্তানকে খেলার জন্য আমাদের ভারতের স্টেডিয়াম ব্যবহার করার অনুমতি দিয়েছি। এটাই একটা বন্ধু দেশের প্রতি বন্ধু দেশের কর্তব্য। অস্ট্রেলিয়া কিন্তু নিজেদের বারবার রং পাল্টেছে। আজ বাংলাদেশের জন্যও তারা সাপোর্ট করেছে, বাংলাদেশের জন্যও চেয়ার করেছে, কিন্তু শেষ পর্যন্ত ফল হয়েছে উল্টো। rashid khan, রোহিত শর্মারা প্রমাণ করেছেন তারা প্রতিশোধ নিতে জানেন, তারা প্রতিশোধ নিয়ে দেখিয়েছেন। অস্ট্রেলিয়াকে টুর্নামেন্ট থেকে ছিটকে দিয়েছেন। দুটো আইসিসি টুর্নামেন্টের ফাইনালের বদলা নেওয়ার জন্য অস্ট্রেলিয়াকে হারিয়েছি আমরা। আফগান ভাইদের সেমিতে যেতে সাহায্য করার জন্য অস্ট্রেলিয়াকে হারিয়েছিলাম আমরা। ইংল্যান্ডের সাথে সেমিফাইনালে 2022-এর সেমির বদলা নিতে অস্ট্রেলিয়াকে হারিয়েছি আমরা। বিশ্বকাপ ফাইনাল হারের পর আমরা সবাই কষ্ট পেয়েছিলাম, কষ্ট পেয়েছিল আমাদের প্লেয়াররাও। তাই আমরা খুব করে চেয়েছিলাম এই টি-20 বিশ্বকাপেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রতিশোধটা আমরা নিয়ে নেব। ঠিক সেটাই হলো, অস্ট্রেলিয়াকে টুর্নামেন্ট থেকে ছিটকে দেয়া গেল। এবং অবশ্যই এই ছিটকে দেওয়ার পেছনে আরও এক দলের সবথেকে বড় ভূমিকা আছে, সেটা আমাদের প্রিয় আফগানিস্তান। তাই আফগানিস্তানের এই জয়ে, আফগানিস্তানের এই সেমিফাইনাল যাত্রাতে সবথেকে বেশি খুশি আমরা, কারণ আমরা আফগানিস্তানের বিপদের দিনে পাশে ছিলাম আফগান ক্রিকেটারদের, পাশে ছিলাম আফগান ক্রিকেট বোর্ডের। তাই তো বলি, ভারত আফগান ভাই ভাই, অস্ট্রেলিয়া টাটা বাই বাই। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য, এই বিশ্বকাপের আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।